আমি প্রথমে আসি এক তারিখের ঘটনায় একত্রিশ তারিখ রাত সাড়ে এগারোটার পর থেকে একত্রিশ তারিখ রাত সকাল একত্রিশ তারিখ রাত সাড়ে এগারোটার পর থেকে এক তারিখ সকাল সাত সাড়ে সাতটা পর্যন্ত এই সময়টাতে অপু কিন্তু মিসিং ছিল এখন মিসিং ছিল বলতে তাকে রাত সাড়ে এগারোটা বাজে হচ্ছে গিয়ে বাইকে করে দুইটা বাইকে করে তাকে একটা জায়গায় নিয়ে যাওয়া হয় সেখানে গতকালকে যে অপুর বিবৃতিটা ভাইরাল হয়েছে ওপো সেখানে তার পঁয়ত্রিশ মিনিটের কথায় অনেক কিছু বলছে এই বিষয়গুলো কিন্তু আসলে ওপোকে ওইখানে রেখে কাটসাট করে একটু একটু করে শিখিয়ে দিয়ে দিয়ে এইটাকে অ্যাড করে একটা ভিডিও কালকে প্রকাশ করা হয়েছে এক ওপোকে মূলত অ্যারেস্ট করা হয়েছে সকাল সাড়ে সাতটা বাজে গোপীবাগ থেকে হ্যাঁ অনেকে জানে অনেকে জানে না গোপীবাগ একজনের বাসার সামনে বা গলি থেকে ওকে অ্যারেস্ট করা হয়েছে ডিবি অ্যারেস্ট করছে অ্যারেস্ট করার পরে ওকে কিন্তু সাড়ে সাতটা বাজে অ্যারেস্ট করে এগারোটার পরে অ্যারেস্ট দেখাইছে এই যে চার ঘন্টা এবং সাড়ে চার ঘন্টার সময় অপুকে অমানবিক নির্যাতন করা হয়েছে ডিবি পুলিশ আমাদেরকে অপুর কোনো সন্ধান দেয় নাই তারা সাড়ে এগারোটা সকাল সাড়ে এগারোটার পরে যখন মিডিয়া জানছে তারপরে থেকে রাত বারোটা পর্যন্ত তারা ঢাকার বিভিন্ন জায়গায় অপুকে নিয়ে ঘুরছে তারা কিন্তু ওপুকে চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে উঠে নাই দুই তারিখে দুপুর তিনটার পরে অপুকে কোর্টে উঠাইছে এবং দশ দিনের রিমান্ড দাবি করছে এটা সবাই জানে এবং চার দিনের রিমান্ড মঞ্জুর করছে উঠায় কোর্টে তখন অপু কিন্তু ওয়ান সিক্সটি ফোর দিছে হ্যাঁ পুলিশের কাছে এবং ম্যাজিস্ট্রেটের কাছে ওয়ান সিক্সটি ফোর সেখানে কিন্তু সে কোনো ব্যক্তির নাম স্বীকার করে নাই যে তাকে দিয়ে কে চাঁদাবাজি করায় বা তাকে চাদাবাজ বানাই লোকে ঠিক আছে ওপর কিন্তু পূর্বে চাঁদাবাজির কোনো রকমের রেকর্ড নাই সে একদম নিরেট অস অসহায় একটা ছেলে পুলিশ ওকে এই হত্যার তো হুমকি দিছে বলছে যে যতদিন রিমান্ড দরকার তারা নিতে পারবে এগুলো তাদের কাছে কোনো ব্যাপার না তারা সেই রিমান্ডের ভয় দেখে ছেলেটাকে এরকম করছে এবং আমার আমার হাজব্যান্ডের পার্সোনাল ছবি ভিডিও আছে এটা সবারই থাকে হ্যাঁ ওই ভিডিও ছবিগুলো পার করে পুলিশ নিয়ে ওইটা দিয়ে ব্ল্যাকমেল করার হুমকি দিছে একরকম ছেলেকে হিপনোটাইজ করে ফেলছে অলরেডি ওপর কিন্তু ব্রেনে প্রবলেম আছে ও কিন্তু আহত যোদ্ধা এই আহত যোদ্ধা বা সমন্বয়কদের উপর এত রাগ কিসের সবার রাগ সবাই এদেরকে দামাই দমন করতে চায় সবাই ওদেরকে কুইতা ফেলতে চায় এইরকম কেন শুধুমাত্র সমন্বয় এই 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 জন্য তাকে আপনারা জানেন ওরে কাশিমপুর কন্ডেম সেলে রাখা হয়েছে পাঁচজন আসামি একজন আপনার ফাঁসির আসামিরা যেই সেলে থাকে তাদেরকে সেখানে রাখা হয়েছে সাথে আট তারিখে আমার দেখা হয়েছিল জেলখানায় কাশিমপুর কারাগারে তখন আমাকে অপু এই তথ্যগুলো দেয় যে আমাকে এরকম উঠায় নিয়ে যায় একটা বড়সড় ভিডিও বানানো হয়েছে এটা যে কোনো সময় বের করতে পারে যদি বের করে তোমার যদি সম্ভব হয় তাহলে আমার বিরু আমাকে নিয়ে কিছু একটা বইলো বা কাউকে খুঁজার চেষ্টা করো এখন অপুকে অ্যারেস্ট করার পরে বা হচ্ছে এই ঘটনাটা পাবলিশ হওয়ার পরে অপুর দল ও যেই দল থেকে দলের কর্মী সেই দল থেকে পুরাপুরিভাবে ওকে বহিষ্কার করে দেওয়া হয়েছে আমার সাথে কেউ যোগাযোগ করে নাই আমি আমরা আমি আমি দেখছি কি অন্যান্য দল যেমন আওয়ামী লীগ বিএনপি ওদের নেতাকর্মীরা বিপদে পড়লে ওদের বড় বড় নেতা বড় বাপ বড় ভাই ব্রাদাররা কী করে যেই ভাবে ওদেরকে সেভ করার চেষ্টা করে কিন্তু এনসিপি যেটা করছে ওকে একেবারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি থেকে শুরু করে গ্রিন ইউনিভার্সিটিতে যে সে পড়াশোনা করে সেই ভার্সিটি থেকে পর্যন্ত ছেলেটাকে বহিষ্কার করে দেওয়া হয়েছে তার তো কিছু নাই তার পাশে দাঁড়ানোর বদলে তারা তার থেকে তার পাশ ছেড়ে চলে গেছে এখন ওপোকে যে একত্রিশ তারিখ রাত সাড়ে এগারোটা থেকে এক তারিখ সকাল সাতটা পর্যন্ত ওকে কে আটকায় রাখছে ওকে দিয়ে কে দফায় দফায় এরকম ভাবে একটু একটু করে ভিডিও রেকর্ড করছে ভিডিও রেকর্ডে কিন্তু বুঝাই যাচ্ছে সামনে একজন বসে আছে লাস্টের বা মাঝে মাঝে চোদ্দ পনেরো মিনিটের পরে পঁয়ত্রিশ মিনিটের ভিডিওটার কথা বলছি চোদ্দ পনেরো মিনিটের পরে বা লাস্টের দিকে দেখবেন অপুকে কেউ প্রশ্ন করতেছে যেমন সাংবাদিকরা আমাকে প্রশ্ন করতেছে এরকম তো ও ওকেও এরকম কেউ বসায় রেখে এই ভিডিওটা ধারণ করছে অপু ওখানে বলছে যে প্রথম যে ভিডিওটা ছাড়ে তার ক্যাপশনে দেখলাম এরকম বলা যে অপু ভিডিওটা করে কোনো বন্ধুর কাছে দিয়ে গেছে হ্যাঁ তো অপুর এই বন্ধুটা কে ওপো এই ভিডিওটা সর্বপ্রথম কার্পেজ থেকে আপলোড করা হয়েছে এটা আপনারা বের করেন ওপো কোনো বন্ধুর কাছে কোনো ভিডিও বানায় দিয়ে যায় নাই ওপো এই ঘটনা ফ্ল্যাশ হওয়ার পরে নিজেই বলছিল যে আমি গ্রেফতার হই নাই এবং আমাকে একটু সময় দেন আমি মানসিক চাপের মধ্যে আসি আমি আপনাদের কাছে বিস্তারিত সব বলবো কিন্তু সেই ছেলেটা এটা বলার সুযোগ পায় নাই ও ছাব্বিশ তারিখে যখন পাঁচজনকে একসাথে অ্যারেস্ট করছে ওপো কিন্তু সেই ঘটনাস্থলে ছিল না ওপোর যদি টাকার লোক থাকতো বা চাঁদাবাজি করার ইচ্ছা থাকতো সেদিন চল্লিশ লাখ টাকা আনার জন্য ওই পাঁচজনের মধ্যে অপুকে পাওয়া যেত এখন আপনারা বলতে পারেন যে অপুর হচ্ছে সিসিটিভি ক্যামেরা ভাইরাল হয়েছে যে অপু হাইটা চইলা যাইতেছে পলায়ন করতেছে ওইটা অপু ছিল না অপু ওই দিন ওই ঘটনাস্থলে তো দূরের কথা ঢাকার বুদ্ধি ছিল না অপু ছিল কিশোরগঞ্জ মিঠা মাইন চলে গেছিল ও বুঝতে পারছিল যে ওকে এগুলোর মধ্যে ফাঁসানো হবে বিএনপি নেতা ইস্টাগ্রামের সঙ্গে কি সম্পর্ক সেটা তো আমি বলতে পারবো না কিন্তু এখানে অপুকে ইউজ করে একটা দল নিজেদের স্বার্থ হাসিল করতে চাইছে কাউকে দাবানোর জন্য এবং এটা তো সবার কাছে ক্লিয়ার কোন দল সেটা তো আমি বলতে পারবো না তাই না এখন আমি আপনাদেরকে বলতেছি যে একত্রিশ তারিখ রাত সাড়ে এগারোটার পর থেকে সাতটা পর্যন্ত ওকে যে বন্দি করে রাখলো ওইখানে ওর যে স্বীকারোক্তি নিল এই স্বীকারোক্তিটা নিল কারা এবং গোপীবার কার বাসা গোপি বা কার বাসা ইস্তাক ভাইয়ের বাসা না এবং অপি ওপুকে তো ইস্তাক ভাইয়ের বাসার সামনে থেকেই ধরছে এবং আপনারা দেখেন কয়েকটা ছবি টবি ঘুরে বেড়াচ্ছে এগুলো তো সব ইস্তাক ভাইয়ের বাসাতেই তো এখানে তো বলার সন্দেহর কিছু নাই যে ওই অপুকে নিয়ে ইস্তাক ভাই জোরপূর্বক এগুলো করাইছে এবং যে ধারণা সেটা হচ্ছে যে অপুকে উনি হয়তো বা আইনি সহায়তা দেওয়ার কথা বলছিল যে তুমি আমাকে শুধু একটা নাম বলবা

না না উনি বলছে যে আমি পুরাপুরি ফেসে গেছি এটা আমি বুঝতেই পারি না আমি নিজে যা এখানে এইরকম সিচুয়েশনে পড়া যাব আমি জানতামই না যে ওখানে রিয়াদ টাকার টাকা নিতে গেছে বা ওই আঙ্কেল ওইชายাদকে টাকা দিবে এগুলো অপু জানতোই না অপু গেছে সামি আহমেদকে ধরার জন্য এটাই ওর উদ্দেশ্য আর আর কোনো উদ্দেশ্য ছিল না

হ্যাঁ নাম তো আমি তো সেটাই বলতেছি যে সেটা ইস্টাক ভাইয়ের বাসায় স্টাফ ভাইয়ের বাসায় তো স্টাক ভাই থাকবে কে থাকবে হ্যাঁ লোক ইস্টাক ভাইয়ের লোকজনই তাকে তুলে নিয়ে গেছে ইস্টাক ভাইয়ের বাসাই ছিল এবং ইস্টাক ভাই ডিবি পুলিশের কাছে নিউজ দিয়ে ওদেরকে ধরা গেছে এক কারণ রিমান্ডে নিয়ে উপুর মুখ থেকে বারবার এই আফিফ মাহমুদ সজিব ভূঁইয়া নামটা আর নাই ইসলাম নামটা তারা শুনতে চাইছে যে তোমাদের পিছনে এই দুইজন আছে যেই কোন একজনের নাম তোমাকে স্বীকার করতে হবে সে কিন্তু ওয়ান সিক্সটি কোথাও এই দুইজন উপদেষ্টার কারণ নাম সে বলে নামটা হ্যাঁ নামটা আমার নাম আনিষা